এই তো ঈদের রান্না বান্নার হচ্ছে আয়োজন করছি সকাল সকাল। হচ্ছে এই তো লুডুস রান্না করব, এরপর হচ্ছে দুই রকমের সেমাই, এই তো পাস্তা আর কি রান্না করব। তো এখানে সব কেটে নিচ্ছি, পাস্তাটা আর কি একটু নর্মালভাবে রান্না করব। আর এই তো খিচুড়ি রান্না করব, প্লেন খিচুড়ি। তো এটা হচ্ছে বাহিরে চুলায়, মাটির চুলায় রান্না করব। তো সব কিছু আর কি রেডি করে নিছি রান্না করার জন্য। এখানে হচ্ছে হাঁড়িও বসাই দিচ্ছি। তো এখানে হচ্ছে সেমাইগুলি রান্না করব ঘরেই। তো এখন হচ্ছে বাহিরে যাব, বাহিরে গিয়ে হচ্ছে খিচুড়িটা রান্না করব। তো সব কিছু এখন নিয়ে যাই। এই তো ঈদের দিনের হচ্ছে সকালের নাস্তা, এই তো খিচুড়ি, এটা হচ্ছে প্লেন খিচুড়ি। আর এই যে সাথে আছে পেঁয়াজ মরিচ, পেঁয়াজ আর কাঁচামরিচ আর রসুন দিয়ে ভর্তা, আর সাথে হচ্ছে এই যে পেঁয়াজ, আর হচ্ছে মাংস আছে। গতকালকে হচ্ছে মুরগির মাংস রান্না করছিলাম, তো এটা হচ্ছে খিচুড়িতে দিয়ে দিছিলাম। তো খিচুড়িটা এখন খেয়ে দেখি কেমন হয়েছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা।
এই ভর্তাটা দিয়ে খিচুড়ি খেতে অনেক মজা লাগে। অনেকগুলো খিচুড়ি নিছি খাওয়ার জন্যে। খিচুড়ির সাথে তো পেঁয়াজ না হলে আবার চলেই না। পেঁয়াজ দিয়ে খেতে অনেক মজা লাগে খিচুড়ি।
এই তো রান্না করে নিলাম হচ্ছে পাস্তা। এটা আজকেরটা হচ্ছে একবার একেবারে আর কি নর্মালভাবে রান্না করছি, তো সেটা অনেকটা মজা হয়েছে। ডিম দিয়ে রান্না করছি পাস্তাটা, ঈদের স্পেশাল।
কুনাফা না নবাবি সেমাই তো না সকালের দিকে যে বানাইছিলাম, তো এখন হচ্ছে খাচ্ছি, এখান থেকে খাওয়া হয়েছে আরো, এখন আমি খাবো। এই তো মাটির চুলায় রান্না করে নিলাম হচ্ছে কুরবানির গোশত। তো এই তো রান্না শেষ, অনেক সুন্দর একটা কালার হয়েছে। এই যে মাংসের কালারটা অনেক সুন্দর হয়েছে। অল্প করেই রান্না করছি, যেহেতু আমাদের লোক সংখ্যা কম, আমরা তিনজন খাবো, সেজন্য আর কি অল্প করেই রান্না করছি। যে অনেক সুন্দর।
তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটিতে লাইক দিবেন, কমেন্ট করবেন, কোনো কিছু ভুল হলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফিজ।